নবীনগরের বাড়ি থেকে ডেকে নিয়ে সুশান্ত নামের এক যুবককে খুন করল দুর্বৃত্তরা।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
নাইলে আমি পুতের লগে লগে যদি আই তে কইলে ভাই আমার পুতেরে আর আর আনতারে না গো, আনতারে না। এই ফির দুয়ারতে আমার পুতেরে মনে হেল লগে আরো দুই তিনজন আছে, লইয়া দইরা লইয়া আইছে গো। আমার গো নাতি হয়েছে একটা দুই মাস দেড় মাস, আমার বউডার পনেরো বছর বয়স, সুদা দেড় বছর হয়েছে আমি বিয়া করাইছি। আমার এই ভূতের বউ নাতি আমি কি করুম গো? আরে বিচার মার ঘরের বিচার মারে তোরা আমার দিকে না ওই চাইতি, আমার নাতিটার দিকে চাইতি, আমার বউডার দিকে চাইতি, আমার বউডারে আমি কি করুম গো?
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্যামগ্রাম ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে সুশান্ত সরকার, যার বয়স ত্রিশ নামের এক যুবক খুন হয়েছেন। সুশান্তের দুই মাস বয়সী একটি পুত্র সন্তান আছে। পরিবারের অভিযোগ, গ্রামের আশিক নামের এক ছেলে রবিবার রাতে সুশান্তকে ঘর থেকে ডেকে নিয়ে যাওয়ার পর আজ সোমবার উনিশ আগস্ট সকালে গ্রামের পাশে থাকা মেঘনা নদীর পাড়ে সুশান্তের মরদেহ পড়ে থাকতে দেখা যায়। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফজাল হোসেন জানান, সকালে সংবাদ পাওয়ার পরই পুলিশ নিয়ে তিনি ঘটনাস্থলে আছেন। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, নাসিরাবাদ গ্রামের ক্ষুদ্র ব্যবসায়ী নিতাই চন্দ্র সরকারের ছেলে সুশান্ত সরকারের সঙ্গে একই গ্রামের তাহের মিয়ার ছেলে আশিক মিয়ার বন্ধুত্ব ছিল। ঘটনার দিন গতকাল রবিবার রাতে আশিক তার দলবল সহ সুশান্তের বাড়িতে আসে। এরপর আশিক সুশান্তকে ঘর থেকে ডেকে নিয়ে চলে যায়। সুশান্তের মা রূপালী সরকার জানান, আমার ছেলে সুশান্ত একটি পুরনো মোটরসাইকেল আশিকের কাছে বিক্রি করেছিল, কিন্তু আশিক সেই টাকা পরিশোধ না করায় এ নিয়ে সম্প্রতি আশিকের সাথে সুশান্তের একাধিকবার ঝগড়া হয়। এরই জের ধরে আশিক গতকাল রবিবার রাতে তার দলবল নিয়ে এসে সুশান্তকে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করে। পরে মেঘনার পাড়ে আমার ছেলের লাশ ফেলে রেখে যায়। সুশান্তের মা পুত্র শোকে বাড়ির উঠোনে বিলাপরত অবস্থায় আরও বলেন, আমার দুই মাস বয়সী নাতি ও ছেলের বউডারে লইয়া আমরা এখন কি করমু? কার কাছে এর বিচার চাইমু? এই খুনের বিচার কি আমরা গরিব মানুষ পাইমু? নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফজাল হোসেন সকালে এ প্রতিবেদককে বলেন, ঘটনার সংবাদ পেয়েই পুলিশ নিয়ে ঘটনাস্থলে ছুটে যায়। এ বিষয়ে অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে, সুষ্ঠু বিচার চাই এবং আইন প্রশাসকের কাছে আমি সবার কাছে সুষ্ঠু বিচার, যারা এই কাজ করছে এবং সহযোগিতা দিয়ে করাইছে তারা সবার বিচার চাই।
দশটার সময় আইছিল, বাড়িতে তারপরে আমি খাইছে, খাইছে তারপরে শুয়ে আসছিল আমরা দুজনে। তারপরে আশিক আশিক মিয়া তারপরে আমার ডাইকে নিয়েছে, এরপরে গেছে। এরপরে আমি এখন কি করুম, ছোট্ট একটা শিশু আছে।
Adibul Talukdar, voice of Nabinagar T V.